নমস্কার বন্ধুরা, আজকে বানালাম উড়িষ্যার বিখ্যাত ছানাপোড়া। প্রথমে 1 লিটারের একটু কম দুধ আমি জাল করে নিলাম। দুধ ফুটে উঠলে গ্যাস নিভিয়ে দিলাম আর 1.5 টেবিল চামচ ভিনিগার আর সমান সমান জল মিশিয়ে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। ছানা জল থেকে আলাদা হয়ে গেছে। এবার এই ছানা আমি ছেঁকে নিয়ে ভালো করে জলে ধুয়ে নেব। ছানা জল দিয়ে 2-3 বার ভালো করে ধুয়ে নিলাম যাতে ভিনিগারের গন্ধ না থাকে। ছানা জল থেকে ছেঁকে তুলে হাত দিয়ে ভালো করে আমি সমান করে নিচ্ছি। এরপর এর মধ্যে 2 চামচ সুজি মিশালাম আর দিলাম খেজুরের গুড়। আবার সব ভালো মতো মিক্স করে নিচ্ছি। এর সাথে মিশাচ্ছি সামান্য একটু লবণ আর তারপরে দিলাম ভেঙে রাখা কাজু বাদাম। এবার সব কিছু হাত দিয়ে ভালো করে মিক্স করছি আর এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি গাওয়া ঘি। এই ছানার মিশ্রণ ঢেকে রাখলাম আধ ঘন্টা। এরপরে আমি এটা বেক করব। একটা চৌকো পাত্রে আমি ঘি মাখিয়ে নিলাম, কলা পাতা দিলাম। কলা পাতার উপরেও আমি ঘি মাখিয়ে নিচ্ছি। এরপর এই পাত্রে ছানার মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি। ছানার মিশ্রণ চামচ দিয়ে ভালো করে সমানভাবে সেট করে নিলাম। এরপর একটা পাত্রেও আমি লবণ নিয়েছি, লবণের মধ্যে একটা স্ট্যান্ড বসালাম। এরপর পাত্রটা ঢেকে দিলাম। এবার মিনিট 5 গরম করে নিলাম। 5 মিনিট গরম করার পর আমি ছানার মিশ্রণ বসিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে উপরে কাচের ঢাকনাটা দিয়ে দিলাম। এইভাবে অন্তত 40 মিনিট আমি ছানা বেক করে নিয়েছি। মাঝখানে কাঠি দিয়েও আমি দেখে নিয়েছি হয়েছে কি না। এবার দেখলাম কাঠি দিয়ে একটুও গায়ে লাগছে না, তার মানে ছানা বেক হয়ে গেছে। ছানার পাত্র নামিয়ে নিলাম। এটা খানিকক্ষণ ঠান্ডা করে নিলাম। তারপরে ছুরি দিয়ে ধারগুলো আমি ভালো করে আলগা করে দিয়ে থালার উপর উপর করে নিয়েছি। এবারে উপরের কলা পাতা আমি সরিয়ে নিচ্ছি। দেখলাম ছানাপোড়া বেশ ভালো মতো তৈরি হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে আমি ছুরি দিয়ে কেটে কেটে চৌকো চৌকো করে পিস করে নিলাম।
আর তারপরে একটা ডিশে আমি পিসগুলো সাজিয়ে দিলাম। এইভাবে খুব কম সময়ে আর কম উপাদান দিয়ে আমার ছানাপোড়া তৈরি হয়ে গেল। খেজুর গুড় দেওয়ার জন্য এর স্বাদও কিন্তু অসাধারণ হয়েছে।